লিমান আতাবাল কালাম, যে তার কথাকে পবিত্র করলো, ওয়া আতআমাত তাআম, মানুষকে খাওয়ালো, ওয়া আদামা সিয়াম, বেশি বেশি নফল রোজা রাখলো, ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, নামাজ পড়লো তখন লোকেরা ঘুমায় থাকে যখন। কোন নামাজ? সুবহানাল্লাহ। পৃথিবীতে কোনো মানুষ আল্লাহর ওলি হইতে পারে নাই তাহাজ্জুদ না পড়ে। আল্লাহকে রাজি করার উপযুক্ত সময় রাতে তাহাজ্জুদ নামাজ। সুবহানাল্লাহ। পড়বেন? চেষ্টা তো করবেন। সুবহানাল্লাহ। বান্দা তাহাজ্জুদ নামাজের সাজদায় যে আল্লাহর কাছে যখন চোখের পানি ছেড়ে দেয়, তার জিন্দেগীর গুনাহ সব মাফ হয়ে যায়। আমরা তাহাজ্জুদ পড়ার অভ্যাস করবো ইনশাআল্লাহ। বিপদে পড়ছেন, বিদেশ যেতে পারেন না, বিপদে অক্টোপাসের মতো বিপদ ঘিরে ধরেছে, বিষণ্ণতা, হাইপার টেনশন, সংসারে অসুখ অশান্তি, স্ত্রী কথা শোনে না, যান তাহাজ্জুদে দাঁড়ায় যান, সাজদায় যে আল্লাহর কাছে দোয়া করেন। আরবিতে পারেন না, সাজদায় যদি আরবিতে পারেন আরবি দোয়া করবেন, আর যদি আরবি না পারেন তো মুনাজাতের পর হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। এই আমলগুলো করবেন। কয়টা কাজ? যে তার কথাকে পবিত্র করলো, মানুষকে বেশি বেশি খাওয়ালো, নফল রোজা বেশি রাখলো, আর তাহাজ্জুদ নামাজ পড়লো। আল্লাহর হাবিব বলেছেন, আমার সে উম্মতকে আল্লাহ বেহেশতের ওই খাস কামরা দিবেন। তাহাজ্জুদ পড়বেন বৃহস্পতিবার দিবাগত রাতে, রবিবার দিবাগত রাতে, সপ্তাহে অন্তত দুই দিন তাহাজ্জুদ পড়ার অভ্যাস করবেন। আর যাদের বয়স ষাট ঊর্ধ্ব, ষাট পার হয়ে গেছে, তারা প্রতিদিন কমসে কম চার রাকাত নামাজ পড়ার চেষ্টা করবেন। আপনি যদি ফজরের মাত্র আজানের আধা ঘন্টা আগে উঠেন, আপনি অত্যন্ত আরামের সাথে উজু করে চার রাকাত নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতে করতে আজান হয়ে যাবে। আপনার জীবনটা একটা সোনার জীবন হয়ে যাবে ভাই। সুবহানাল্লাহ। তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে যদি বন্ধুত্ব করতে চান তাহাজ্জুদের কোনো বিকল্প নাই।